আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই স্থানের ভিডিও আপনাদেরকে আগে পরে দিয়েছিলাম যখন এই চারাগুলো ছোট ছিল। আমার সেই সবজি চারাগুলো বড় হতে হতে আস্তে আস্তে কিছু ফলন ধরেছে, সেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। এগুলো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ পাক আমাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে। আমি মাচা করে করেছি এই জন্য যে নিচে তখন পানি ছিল, বর্ষাকাল শেষ অবস্থায় আমি মাচাগুলো করেছিলাম। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভরপুর ফলন পেয়েছি। এখানে এমন সুন্দর ফলন হয়েছে দর্শক, আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলে শেষ হয় না। মিষ্টি কুমড়া এমন একটি সবজি, ভরপুর পুষ্টিগুণে একটি সবজি। আর শীতকালে কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া ভাজি খুবই স্বাদের। যাই হোক বন্ধুরা, এখন আপনাদের কাছে কেমন লাগলো, কেমন লাগতেছে আমার মাচায় করে মিষ্টি কুমড়া করার প্রস্তুতি। তো দর্শক, এটা একটি সফল ফলন, এটা একটি বাম্পার ফলন। আপনারাও করতে চাইলে করতে পারেন, তবে একটু পরিশ্রম করলে আর পরিচর্যা করলে অবশ্যই এরকম ভালো ফলন আপনিও নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে এই মাচায় করা মিষ্টি কুমড়া। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে। আর আপনাদের একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট আমার আগামী ভিডিও বানানোর জন্য একটি উৎসাহ। তো বন্ধুরা, আমি যেন আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি, আর তাছাড়া এরকম আরও অন্য রকমের অন্য অন্য ভিন্ন ভিন্ন জাতের সবজি ফলন করে আপনাদেরকে দেখাতে পারি। তাছাড়া আপনারাও যদি কোনো হেল্প চান, যে আপনারা এরকম কোনো বাম্পার ফলন করতে চান, তাহলে সেই বাম্পার ফলনের হেল্প স্থানটি আপনাদের হাতের কাছেই আছে। সেটা হলো কৃষি অফিস বা কৃষি অফিসার যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।